সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো Krishi news twenty four YouTube channel ফেসবুকের আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের ইলিয়াস ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। ইলিয়াস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ত সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করেছেন। তো বর্তমানে ইলিয়াস ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলি এবং সরাসরি ভিডিও চলে যাই। ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আর কি অবস্থা শরীর স্বাস্থ্যের কি অবস্থা বলেন?
আল্লাহর রহমতে ভালোই আছে ভাই, সবই ভালো আছে, বেচা বিক্রিও ভালো আছে ভাই, আপনাদের দোয়া।
খামারে বেচা বিক্রির ছাগল কত পিস সংগ্রহ করছেন আজকে?
আজকে মোটামুটি বিশ পিস ছাগল আছে।
দর্শক দেখাবো নাকি?
হ্যাঁ দর্শক দেখাবো।
সব কি ক্রস জাতের না উন্নত মানের সব
না, সবই মোটামুটি ক্রস উন্নত জাতের, মানে ক্রসের মধ্যেই মানে পার্সেন্ট কোয়ালিটি ভালো আছে।
জাতের? আচ্ছা, খাসি পাটি পাটা সবই আছে।
হ্যাঁ, খাসি পাটি পাটা সব কিছু মিলেই আছে ভাই।
আচ্ছা, তো কোথা থেকে তো করবো না, সরাসরি চলে ইনশাল্লাহ।
আচ্ছা জি ভাই, এই দুই বাচ্চা আপনার শিরোহিয়া তো তার ক্রস ভাই।
ইলিয়াস ভাই, এ দুই বাচ্চা কোন জাতের? সে তো তো সংমিশ্রণে ক্রস না?
হ্যাঁ ক্রস।
খাসি না পাটি?
এই দুটি মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা, এক মায়ের না ভিন্ন মায়ের?
জি ভাই, এই দুটো এক মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি, এগুলা বর্তমান বয়স তিন মাসের মতো আর কি, দেখা যাচ্ছে তিন মাস পাঁচ দিন কম না হলে পাঁচ দিন বেশি আর কি।
কম আর বেশি এর মধ্যে হবে, তবে একটা বড় একটা ছোট, একটু কম বেশি আছে শরীরে।
হ্যাঁ ভাই, না উনিশ বিশ, এক মায়ের বাচ্চা একটু উনিশ বিশ হয়।
জি জি জি
এক মায়ের মনে করেন যে যে কোনো জিনিসই এক মায়ের হলে আমি দেখা একটু উনিশ বিশ হয়।
জি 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 কম বেশি হয়ে থাকে। তো দরদাম কি ফিক্স থাকবে না দরদাম করে অপশন হবে?
হ্যাঁ ভাই, দরদাম ফিক্স থাকবে ভাই আজকে।
ফিক্স থাকবে।
হ্যাঁ একদমই আপনার একুশ হাজার টাকা ভাই।
দরদাম কেমন আসে? জোড়া একুশ ফিক্সড প্রাইস।
হ্যাঁ এটা ফিক্স দাম একুশ হাজার টাকা।
আচ্ছা, অনেকে বিকাশ খরচ ক্যারিং করে দিচ্ছে, আপনার ক্ষেত্রে
এটা আমাদের সাথে আলাপ আলোচনা করে নিতে হবে আর কি।
আলাপ আলোচনা করলে সেটা সমাধান হবে।
জি হ্যাঁ ভাই।
দেখা দিই কাছ থেকে, সুন্দর কোয়ালিটি হবে। ইলিয়াস ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটো বাচ্চা ভাই তোতা, আপনার বাঘা তোতার ক্রস।
বাঘাতার ক্রস,
তারপরে আপনার মনে করেন দুইটা এখন দুই মায়ের বাচ্চা ভাই।
দুই মায়ের, তবে গেটা কিন্তু একই রকম,
হ্যাঁ এক গেটআপ একই রকম, পার্সেন্টও একটু কম বেশি আছে, মেয়েটার একটু কম আছে, পাঠাটার একটু বেশি আছে।
কম বেশি আছে। এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলা পাঠাটা হবে আবার আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস আছে, চার মাসের মতো, আর এটা তিন মাসের মতো মেয়েটা।
আচ্ছা আচ্ছা, তিন মাসের মতো। তো মোটামুটি বলা যায় যে কোথায় লালন পালন করলে ভালো হবে, খারাপ না,
জি ভাই, হ্যাঁ হ্যাঁ একই আপনার গেটআপও এক, মনে করেন কোয়ালিটি একই, মনে করেন মোটামুটি বোঝার ক্ষমতা নাই, মনে হবে যে এক মায়েরই বাচ্চা।
একই মায়ের। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
তো দরদাম কেমন আছে ভাই?
দরদাম আপনার সাড়ে ছত্রিশ হাজার টাকা ভাই।
সাড়ে ছত্রিশ, ছত্রিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
হ্যাঁ ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনার।
তবে এখানে কিন্তু দরদাম করার অপশন থাকবে না, খেয়াল রাখতে হবে।
না, এটা কোনো আপনার একটা পাঠা একটা পাঠি, এটা এটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে পাঠা আর এটা হচ্ছে পাঠি। জি ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটো বাচ্চা তোতাপুরি ভাই।
তোতাপুরি পিওর বিট না ক্রস?
না ক্রস আছে হালকা।
ক্রস। আচ্ছা, ক্রস হলে মান কেমন একটু বলেন?
জি ভাই, মান খুব ভালো মান ভাই। আপনার দেখা যাচ্ছে যে এগুলা বাচ্চা সচরাচর খাসির বাচ্চা এর থেকে ভালো মানের পাওয়া যায় না, কারণ মনে করেন এর থেকে ভালো মান নিতে গেলেই পাঠা রেখে দেয়।
পাঠা রেখে দেয়। জি জি জি,
হ্যাঁ, আর পাঠা রাখলে মনে করেন এই খাসিটা যদি মনে করেন যে দেখা যাচ্ছে যে বিশ হাজার টাকা হয়, পাটা হলে একদম মনে করেন পঁচিশ তিরিশ হাজার টাকা।
পঁচিশ তিরিশ চলে আসে।
এই কারণে আপনার পাঠা রেখে দেয় একটু ভালো মানের হলে।
আচ্ছা, দুইটা খাসি বাচ্চা?
হ্যাঁ দুটি খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা দুইটা দুই কোয়ালিটি, দেখা দিই কাছ থেকে, দুই কোয়ালিটি, দুইটা দুই মায়ের, দুই মায়ের।
হ্যাঁ দুইটা দুই কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ দুইটা দুই মায়ের ভাই।
আচ্ছা, কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ।
এগুলা গ্রোথ তো ভালো ভাই অনেক।
এগুলো কি চামড়া টামড়া ঢিল আছে?
হ্যাঁ আমরা এই যে ভাই রবারের মধ্যে এটা আরো বেশি, এই যে।
বড় হবে? লুজ আছে। আচ্ছা, এটার এটার আরো বেশি লুজ। এগুলো প্রাপ্তবয়স্ক হলে মোটামুটি কেমন আসতে পারে লাইভ ওয়েট?
জি ভাই, এগুলা প্রাপ্ত বয়স হলে দেখা যাচ্ছে যে আপনার ওই এক বছরে ওজন হবে দেখা যাচ্ছে যে আশি নব্বই এরকম।
আশি নব্বই এরকম আসবে মাশাআল্লাহ,
হ্যাঁ, আর দেড় বছর রাখলে দেখা যাচ্ছে একশো বিশ তিরিশ কেজি লাইফ ওজন।
অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ, লাইফ ওজন আসবে।
আচ্ছা, তো এর জোড়ার দাম কেমন আসে?
এই জোড়ার দাম আপনার মনে করেন যে এটা আঠারো হাজার টাকা পড়বে, এটা আঠারো হাজার, আর এটা আপনার হলো সতেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে বামেরটা আঠারো, এটা সতেরো, পঁয়ত্রিশ।
হ্যাঁ, এর জোড়া হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
সিঙ্গেল করা করা যাবে
সিঙ্গেল সিঙ্গেল যদি কেটে কেটে নিতে চায় তাও একই দাম, জোড়া নিলে একই দাম।
একই দাম,
কারণ আজকে আপনার মনে করেন ফিক্সড রেটে চলেছে।
ফিক্সড প্রাইসে এবং চিপ রেটে কিন্তু।
হ্যাঁ ভাই, জি ভাই, এটাও আপনার খাসির বাচ্চা ভাই।
ইলিয়াস ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
এই শিরোহিয়ার তোতার সাথে এটা ক্রস আছে, আর এটা তোতাপুরির ক্রস।
জি জি জি, তোতাপুরির ক্রস, কালার ভালো এটা মাশাআল্লাহ, গুড কোয়ালিটি কালার কিন্তু,
জি ভাই, হ্যাঁ কালার ভালো, এই দুই পারে দুই কালার আছে, আপনার এই পারে একটু আরো বেশি গজরিয়াস কালার।
দুই কালার, মানে কালার সংমিশ্রণে ভালো আছে, খারাপ না।
হ্যাঁ ভাই, খুব ভালো আছে বাচ্চা।
বয়স কেমন চলে ভাই এগুলো?
এগুলো বয়স মোটামুটি তিন মাসের মতো ভাই।
তিন মাসের মতো হয়েছে।
জি হ্যাঁ, সব খাবার খাবার ভাই, সেও ভালো, আপনার বডিও ভালো, আপনার মনে করেন সবই ভালো।
বর্তমানে সব খাবার খাচ্ছে, সকল খাবারই খাচ্ছে, সেও ভালো। খাসি কিনেন, পাঠি কিনেন, পাটা কিনেন, খেয়াল রাখতে হবে সেগুলো যেন ভালো থাকে। হ্যাঁ, গুটি শুধু ছাগল কিনবেন না, ভাগ্যে উন্নয়ন তো দূরের কথা।
হ্যাঁ, খুবই ভালো।
হ্যাঁ, ওই যে আপনার মাটির নিচে পড়তে হবে নিয়ে যায়, এগুলো ছাগল কিনবেন, পুষবেন, ভাগ্য উন্নয়ন হবে।
হ্যাঁ, এগুলো খুবই ভালো ছাগল ভাই। হ্যাঁ ভাই, জোড়া আপনার তিরিশ হাজার টাকা আসবে ভাই।
জোড়া দাম কেমন আসে ভাই? জোড়া তিরিশ, দরদাম করা যাবে না?
হ্যাঁ, না দরদাম করা যাবে না, এটা ষোলো হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা। কাটিয়ে নিলেও একই দাম, আপনার যদি জোড়া নেয় একই দাম, কাটিয়ে নিলেও একই দাম।
আচ্ছা, এটা হচ্ছে ষোলো, এটা চোদ্দো, একই দাম, ঠিক আছে।
জি ভাই। হ্যাঁ ভাই, জি ভাই, এই দুই বাচ্চা আপনার তোতাপুরির ক্রস ভাই।
ইলিয়াস ভাই, এই দুই বাচ্চা কোন জাতের? তোতার ক্রস, দুটাই না?
হ্যাঁ, দুইটাই তোতাপুরির ক্রস, আপনার দুইটা কোনো একই মায়ের।
আচ্ছা আচ্ছা, ফেস পাঁচ কেমন আছে দেখে দিই। একই মায়ের, কালার ভেরিয়েশন আসছে।
হ্যাঁ হ্যাঁ, একই জোড়ার একই মায়ের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠা মনে হয় দুই রকম দেওয়া ছিল, যার কারণে দুই রকম আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দুই রকম আসছে, ছাপাটা দুই রকম আসছে, কিন্তু আপনার মা একই, একই মায়ের।
মা একই। বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার, এটা একটু বড়, আপনার চার মাসের মতো বয়স।
চার মাসের মতো, মানে শক্তপোক্ত হয়ে আসছে, শারীরিক গঠন ভালো মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ শক্তপোক্ত ভাই।
দেখা দিই এটাকে কাছ থেকে দেখাই একটু, এটাকেও দেখাই, দুটো দুই কালারের, মোটামুটি একই সেম ক্যাটাগরি।
হ্যাঁ, সেম ক্যাটাগরির ভাই।
এই জোড়ার দাম কেমন আসে?
এই জোড়া আপনার দাম আসবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, ফিক্সড প্রাইস বত্রিশ।
জি ভাই, হ্যাঁ ফিক্সড প্রাইস বত্রিশ।
সিঙ্গেল কিনতে গেলে ফিফটি ফিফটি,
আপনার না একটু এই কালারিংটা একটু বেশি লাগবে।
কারেন্টটা বেশি লাগবে।
হ্যাঁ ভাই, তো এই এক মায়ের যেহেতু বাচ্চা, আপনার মনে করেন যে দেখা যাচ্ছে যে জোড়া নেওয়াটাই ভালো হবে।
আচ্ছা, তবে আলোচনা করলে দরদাম সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়ে যাবে।
জোড়া নিলে এর সাথে দেখা যাচ্ছে যে একটা পাঠা নিল, কিংবা মনে করেন যে দেখা যাচ্ছে যে এই পাঠা নিলে এই এই ছাগি দুটো খুবই ভালো হবে ভাই।
জি, একই বাসা বাড়ি থাকলে জি ভালো হবে। হ্যাঁ মাশাআল্লাহ,
তো যারা নেবে দেখা যাচ্ছে এক মায়ের জিনিস, যেহেতু এক মায়ের বাচ্চা, মনে করেন যে দুটোই বাচ্চা, আপনার এই দুটো বাচ্চা একবারে নিতে পারে।
জি জি জি, একবার নিলে ভালো হবে।
জি ভাই, এটা দুইটার দাম হবে বত্রিশ হাজার টাকা ফিক্সড দাম।
দরদামটা বলেন আবারও। বত্রিশ হাজার টাকা। ইলিয়াস ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটা দুই জাতের।
দুই জাতের।
এটা আপনার শিরোহী বাচ্চা, আর এটা আপনার তোতাপুরির ক্রস, কিন্তু আপনার কোয়ালিটি বা পার্সেন্ট অনেক বেশি বা ভালো।
আচ্ছা, এটা
এই যে দুই পার দুই রকম ছাপা আছে, হ্যাঁ কালারও কম বেশি আছে।
ভালো আছে, কালার কম্বিনেশন ভালো। আচ্ছা, দুটো বাচ্চা কিন্তু গর্জিয়াস বাচ্চা।
হ্যাঁ, দুটো বাচ্চাই ভালো বাচ্চা ভাই।
আচ্ছা, যারা চাচ্ছেন যে কিউট কিউট মানে বাচ্চা খুঁজবেন, তারা কিন্তু আজকে পাবেন ভালো মানে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাচ্চা খুব ভালো ভালো বাচ্চা, কোয়ালিটিপূর্ণ বাচ্চা ভাই, কালারিং বাচ্চা।
জি, কালার বাচ্চা। বয়স তাহলে কেমন?
বয়স এটা আপনার তিন মাসের মতো, আর এটা তিন মাস প্লাস আছে।
তিন মাস প্লাস আছে, শক্তপোক্ত হয়ে আসছে।
হ্যাঁ, শিরোহিটা তিন মাসের মতো আর কি, আর আপনার এটা আপনার তোতাপুরিটা আপনার তিন মাস প্লাস আছে।
আচ্ছা, দরদামের ক্ষেত্রে কোনটা কি লাগে?
দরদামের ক্ষেত্রে আপনার জোড়া যেহেতু আপনি মনে করেন একবারে আপনার চব্বিশ হাজার টাকা দাম, জোড়া চব্বিশ, আর কাটে নিলে এটা এগারো, এটা তেরো, এটা এটা হলো তেরো হাজার টাকা, এটা হলো এগারো হাজার টাকা।
জোড়া চব্বিশ। আচ্ছা, একটা হচ্ছে, এটা হচ্ছে তেরো আর একটা হচ্ছে এগারো। ঠিক আছে। ইলিয়াস ভাই, এই দু বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটো বাচ্চা তোতাপুরি ভাই।
তোতাপুরি পিওর না ক্রস?
হ্যাঁ, এ আপনার একটু কস আছে, আপনার দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট হবে ভাই, মানে দেশে বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট বলা যায়।
নাইনটি পার্সেন্ট। ফেস পান দেখে কাছ থেকে বাংলাদেশি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো মাশাআল্লাহ,
হ্যাঁ, ইন্ডিয়ান হলে দেখা যাচ্ছে যে আপনার বাচ্চার কোয়ালিটি একটু বেশি ভালো হতো।
আরও ভালো হতো।
জি ভাই, দুইটি আপনার মনে করেন একটা পাঠা একটা পাঠি ভাই।
দুটোই খাসি না পাটি? পাঠা পাটি, কোনটা পাঠা?
সাদা, সাদাটা যেটা মনে করেন সাদা, এটা মনে করেন পাঠার বাচ্চা, আর এই লালটা আপনার পাঠির বাচ্চা।
পাঠা, আচ্ছা পাঠি। আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলোর বয়স কেমন চলে?
জি ভাই, এগুলার মোটামুটি বয়স আপনার চার মাসের মতো করে আছে।
চার মাসের মতো। দুটো বাচ্চা কিন্তু একবার গুড কোয়ালিটি বাচ্চা।
পাঠাটার বয়স একটু বেশি হবে ভাই, পাঠাটার বয়স একটু বেশি হবে, চার মাস প্লাস আছে আর কি।
হ্যাঁ, পাশে দেখাই, পাঠার বয়স বেশি হবে। হ্যাঁ, পাঠার সতেরোর ক্ষেত্রে জোড়া কিনতে গেলে কিন্তু পাঠার বয়স বেশি হয় ভালো, খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার একটু বয়স বেশি আছে।
তো দরদামের ক্ষেত্রে কোনটা কি আসে?
দরদামের ক্ষেত্রে আপনার পাঠাটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, আর এই মেয়েটা আসবে আপনার একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইস, দরদাম করা যাবে না। তবে বিকাশ খরচ, ক্যারিং কস্টটা আলোচনা করলে তার মধ্যে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু কথা বলে নিতে পারবে।
এটা কাছ থেকে দেখাই, সুন্দর বাচ্চা, এটাও এটা সুন্দর বাচ্চা,
এগুলো কারো কেউ যদি দেখা যাচ্ছে পাঠা পাঠি নিয়ে মনে করেন যে একটা খামার বা মনে করেন যে বাড়িতে রাখতে চায় সচরে, এভাবে এভাবে নিতে পারবে, জোড়াই নিতে পারবে।
মানে স্বল্প পরিসরে লালন পালন করতে চায়। আচ্ছা আচ্ছা, তবে ছাগল ক্রয়ের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কিন্তু।
নিলে এগুলা ছাগল আগে ভাই আমরা পঁচিশ ছাব্বিশ সাতাশ করে বিক্রি করেছি।
জি জি জি,
এগুলা মনে করেন মেয়ে বাচ্চা দেখা যাচ্ছে যে কোয়ালিটির উপর ভিত্তি করে বিক্রি হয়েছে। এখন মানে বাজার যেরকম সেরকম রেটেই আগে বিক্রি করতে পারবে, এই আর কি ভাই।
সে অনুযায়ী বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইলিয়াস ভাই, তিনটা বাচ্চা দেখতে হচ্ছে একসঙ্গে।
ভাই হ্যাঁ, তিনটে দেখতে পাচ্ছেন, তিনটে আমি মনে করেন আজকে প্যাকেজ আকারে দিতে চাচ্ছি ভাই।
আচ্ছা, তিনটা ছোট পরিসরের প্যাকেজ,
হ্যাঁ, ছোট পরিসরের প্যাকেজ, তিনটে তিন জাতের ভাই।
তিনটা তিন জাতের। আর জাত বলেন কোনটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার যমুনাপাড়ি, জি ক্রস, সবই ক্রস।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা,
আপনার এটা শিরোহির, হ্যাঁ, আর এটা হরিয়ানার।
শিরোহী ক্রস। আচ্ছা, এটা হরিয়ানা ক্রস। আচ্ছা, তিনটা তিন কোয়ালিটি, তিনটা তিন মায়ের।
তিনটে তিন তিন জাতের, হ্যাঁ ভাই, তিন কোয়ালিটির তিন জাতের।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে। এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলোর বয়স মোটামুটি তিন মাস প্লাস আছে।
তিন মাস প্লাস। বর্তমানে সব খা খাচ্ছে।
হ্যাঁ, তিন মাস প্লাস। সব খাবার খাচ্ছে, সব কিছু সুস্থ ভাই। আমি মনে করেন যে লাস্টে দেখা যাচ্ছে অনেকগুলো বাচ্চা তো দেখা যাচ্ছে অল্প পরিসরে দেখা যাচ্ছে প্যাকেজে মনে করেন বিক্রি করবো বলে আমি তিনটে একবারে ধরছি, যে তিনটে একবারে মনে করেন কেউ কেউ চায় ভিডিওর প্রত্যেক ভিডিওতেই মনে করেন দুই একজন মনে করেন চায় যে একটা প্যাকেজ দেন ভাই, একটা প্যাকেজ দেন, ছোট করে একটা প্যাকেজ দেন, এই জন্য ভাই।
জি, একবার ধরছেন। হ্যাঁ, চায় ছোট পরিসরের প্যাকেজ চায়। আচ্ছা আচ্ছা, মানে তার জন্য আজকে প্যাকেজ থাকছে নাকি?
হ্যাঁ, দেখা যাচ্ছে যে তিনটে, এটা তিনটেই মনে করেন পাঠি মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, প্যাকেজের মধ্যে কোনটা খাসি কোনটা পাটি? তিনটে পাঠি।
হ্যাঁ হ্যাঁ, পাঠা মিলানো যাবে ভাই, পাঠা আছে।
পাঠা মিলানো যাবে না? পাঠা আছে? পাঠা আছে। কেউ যদি চান যে তিনটা এই শাগির সঙ্গে পাটির সঙ্গে একটা পাঠা মিলিয়ে নেবেন, নেওয়া যাবে, সমস্যা নেই।
জি ভাই, হ্যাঁ, একটা পাঠা নিবো, দিয়ে দিব, সমস্যা নাই। আমরা কিংবা যদি মনে করেন এগুলা নিবো না, তারপরেও আমরা প্যাকেজ আকারে যে কোনোভাবে যদি প্যাকেজ চায় চারটে পাঁচটা সাতটা দশটা প্যাকেজ আকারে বানায় দিতে পারবো।
জি, সাদা দেওয়া সম্ভব।
হ্যাঁ, সাদা দিব, ওরা পছন্দ করে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ। তো এই তিনটার দাম কেমন আসে প্যাকেজটা?
এ তিনটে ফিক্সড দাম ভাই, দামাদামি চলবে না, একবারে তিরিশ হাজার টাকা দাম।
জি বলেন। ফিক্সড প্রাইস, তিনটা মিলে স্বল্প পরিসরে প্যাকেজ এবং তিনটা তিরিশ হাজার টাকা।
জি ভাই,
হ্যাঁ, দরদাম করা যাবে না।
জি ভাই,
ইলিয়াস ভাই, এটা বড় ছাগল না?
জি ভাই, হ্যাঁ বড় ছাগল, হ্যাঁ, এবং আমার ভিডিওর লাস্ট বাদ মানে ছাগল এটা।
একটু বড়, লাস্ট পজিশনে। বাচ্চা দেখতে দেখতে বড় ছাগল চলে আসলো।
হ্যাঁ লাস্ট, হ্যাঁ হ্যাঁ, এটার বয়স আপনার মোটামুটি এক বছরই হয়ে গেছে ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে? এক বছর হয়ে গেছে। দাঁত হয়েছে কি?
জি এক বছর হয়ে গেছে, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত, কেবলমাত্র দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, মেয়ে ছাগল না?
হ্যাঁ মেয়ে ছাগল।
বর্তমান গাবটার কি অবস্থা, তথ্য আছে কোনো?
এটা গোয়া গাবের তথ্য আছে, কিন্তু ওইভাবে মনে করেন গাব বলে আমরা তো এমনি ছাগল বড় ছাগল কম বিক্রি করি, তো গাব বলে আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো না।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
তথ্য আছে দুই মাসের, আপনার মনে করেন এখন যদি থাকে তার কপাল ভালো, আর না থাকলে আরেকবার দিয়ে নিতে হবে আর কি।
জি জি জি, আচ্ছা, তবে কোনো গ্যারান্টি অপশন নেই। হ্যাঁ, জাস্ট উল্লেখ করা হলো।
জি ভাই।
হাইটটা কেমন চলে ভাই?
হাইট আপনার পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
পঁয়ত্রিশ ছত্রিশ এর মধ্যে হবে
এটা আমরা মাপা নাই, এটা একটা মনে করেন যে অনুমানিক ভিত্তিতে বললাম যে কোয়ালিটি ভালো আছে ভাই।
অনুমানের ভিত্তিতে। আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, ফেস পান দেখা যায় কোয়ালিটি, চোখ সাদা দেখি এটা।
হ্যাঁ বিটল ভাই, বিটলের এই যে
আচ্ছা, চোখ সাদা আছে, দেখতে পাচ্ছেন, ভালো কোয়ালিটি ভালো। ভাই দাম কেমন আছে?
বিটল আর তোতাপুরির আপনার ক্রস আছে ভাই।
আচ্ছা, তোতাপুরি বিটলের ক্রস, দাম কেমন আছে ভাই?
হ্যাঁ তোতাপুরি বিটলের ক্রস আছে। এটা আপনার ফিক্স দাম পড়বে ভাই একবারে আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
কত বলেন? আচ্ছা, ফিক্সড প্রাইস আট হাজার পাঁচশো, দরদাম করা চলবে না।
হ্যাঁ এটি কোনো দাম দর করার সুযোগ নাই, কোনো অপশনও নাই, কোনো না ভাই কিচ্ছু দিব না, কিচ্ছু দিব না।
আচ্ছা, এটার ক্ষেত্রে কি বিকাশ খরচ কারেন্ট করে দিবেন? আচ্ছা, এটার ক্ষেত্রে তেমন কিছু দেওয়া যাবে না, ফিক্সড প্রাইস।
আপনার একবারে দাম মনে করেন যে আঠারো হাজার পাঁচশো নিলেও আঠারো হাজার পাঁচশো, না নিলেও আঠারো হাজার পাঁচশো।
জি, না নিলে আট হাজার পাঁচশো। ঠিক আছে, ধন্যবাদ। বেশ ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
ঠিক আছে ভাই।
তো আজকের মতো ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে।
জি ভাই।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।